বিশ হাজার টাকার চাকরি ছেড়ে লাখপতি Content creator।
কোথেকে আসছেন এখন?
বাড়িতে।
একজন সাধারণ ছেলে বিশ হাজার টাকার চাকরি করত, মাস শেষে টাকা শেষ হয়ে যেত, স্বপ্নগুলো থাকতো শুধু মনে। কিন্তু একদিন সে খুঁজে পেল তার প্যাশন, কন্টেন্ট বানানো। ছোট একটা মোবাইল, একটুখানি সাহস আর অনেক বড় স্বপ্ন নিয়ে শুরু করেন কন্টেন্ট বানানো।
আপনার জীবনের গল্প আছে হয়তো শুন।
চাকরির ফাঁকে ফাঁকে বানাতে লাগলো ভিডিও, কম ভিউ কম রেসপন্স, কিন্তু থেমে থাকেননি ইকবাল হোসেন। প্রতিদিন নিয়ম করে বানাতে লাগলো কন্টেন্ট। একদিন এক হাজার ভিউ, পরের দিন দশ হাজার, হঠাৎ করেই ভাইরাল। দর্শকের কমেন্ট, লাইক, শেয়ার সব শুনতো মন দিয়ে।
টাকায় শ্রেষ্ঠ বাড়ি করতেছি মায়ের জন্য। আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে
তারপর সেই অনুযায়ী বদলে ফেললো style, topic, presentation, YouTube monetization, sponsorship, Facebook monetization, brand deal, টাকা আসতে শুরু করলো। ধীরে ধীরে মাসে লক্ষ টাকা, তারপর তিন থেকে পাঁচ লক্ষ টাকা।
আমি এখন দাঁড়িয়ে আছি আমার মায়ের স্বপ্নের ঘরের সামনে। তবে স্বপ্নের
একদিন সাহস করে চাকরি ছেড়ে দেন ইকবাল হোসেন। এখন সে ফুল টাইম Content creator, নিজের বস, নিজের সময়। আজ সে নিজে একটা বাড়ি করছেন এবং নিজে কিনেছেন তার পছন্দের বাইক। এক সময় যার কাছে এক হাজার টাকাও ছিল অনেক দামি, এখন সে লাখপতি।
কেন
এটা আমাদের নিয়ম আছে আমাদের।
বলেছিলাম স্বপ্নবাজ সেই ইকবালের কথা। স্বপ্ন দেখো, শুরু করো ছোট থেকে, ধারাবাহিকতা থাকলে তুমিও হতে পারবা আগামী দিনের গল্প।
ফেসবুক লাইনে কাজ করলে আপনি আগে জানতে হবে এডিটিং, এডিটিং জানতে হবে, আপনার কথা বলা জানতে হবে, তো সব মিলিয়ে দিলে আপনার কাজ জানতে হবে বিশেষ করে।
হুম হুম হুম
তো আমি ওখান থেকে কাজ শিখা হয়। তো আমি বেশি কাজ শিখছি ইউটিউব থেকে।
আচ্ছা।
ইউটিউব থেকে অনেক কাজ শিখছি, এডিটিং করা, ভিডিও কীভাবে করতে হবে, ভিডিও কীভাবে ছাড়তে হবে। আমার সফলতা যেমন বাইশ তেইশ চব্বিশ মোটামুটি এর ভিতরে মানে আমার সফলতা আসছে আর কি।
আচ্ছা আচ্ছা
তো এখন আলহামদুলিল্লাহ এখন অনেকটা সফলতা ধরেন আমি পেয়েছি। এখন অনেক করা যায়, তবে এটা আসলে একটু আমি চাচ্ছি এটা ইয়ে করে রাখার জন্য, হাইট হাইট থাকুক এটা, যাতে মানুষের
আচ্ছা আচ্ছা, হাইট থাকবে। আচ্ছা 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 আচ্ছা, তবে ভালো কিছু হয়
ভালো কিছু আলহামদুলিল্লাহ সফলতা আসছে।
দুই থেকে তিন হাজার ডলার।
হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করলে আপনার পারা যায়, যদি কাজ করি আমি সফলতা মানে।
আচ্ছা, উনি যদি এই পাঁচ ছয়টা চ্যানেলে ভালোভাবে কাজ করে দুই থেকে তিন হাজার ডলার পার না বা ইনকাম করা ব্যাপার না, যদি নিয়মিত সে কন্টেন্ট বানায়।